দেখুন, বাংলাদেশ নামক রাষ্ট্রের যে ইতিহাস, ঐতিহ্য এবং সংস্কৃতি রয়েছে, এটির সাথে আসলে ছাত্র রাজনীতি ওতপ্রোতভাবে জড়িত। এবং আপনি বিশেষ করে বাংলাদেশ নামক রাষ্ট্র সৃষ্টির আগ থেকে যে ৫২-এর ভাষা আন্দোলন থেকে শুরু করে ৬৯-এর গণ অভ্যুত্থান, ৭১-এর মুক্তিযুদ্ধ, ৯০-এর স্বৈরাচার বিরোধী আন্দোলন এবং ২০২৪ সালে যে জুলাই গণ অভ্যুত্থান, অর্থাৎ এই যে বাংলাদেশের যেই আলোচিত যে ঘটনাগুলো রয়েছে, সেই ঘটনাগুলোর সাথে কিন্তু ছাত্র রাজনীতির একটা যোগসূত্র রয়েছে।
জি।
এবং এই যোগসূত্র এবং বাংলাদেশ নামক রাষ্ট্র সৃষ্টির পিছনেও ছাত্রদের কিন্তু অনেক ভূমিকা রয়েছে, যেখানে মূল ভূমিকা পালন করেছে, অন্যতম একটি ভূমিকা পালন করেছে কিন্তু এই যে ছাত্র রাজনীতির সাথে যারা জড়িত তারা। না, স্বাভাবিক। দেখুন, আসলে মাথা ব্যথা হলে তো মাথা মাথা কেটে ফেলাটা কোনো সমাধান না, বরং সেটিকে যেভাবে সারানো যায় কিংবা সমাধান করা যায় সেই লক্ষ্যে কাজ করা উচিত। ছাত্র রাজনীতির নানা ইতিবাচক এবং নেতিবাচক দিক রয়েছে। নেতিবাচক দিকগুলো বলতে গত ১৫ থেকে ১৭ বছরে স্বৈরাচার সরকারের আমলে ছাত্রলীগ যেভাবে আসলে ছাত্র রাজনীতিকে কুলুষিত করেছে, সেই জায়গা থেকে অনেক তরুণ শিক্ষার্থী, ছাত্র এবং তরুণরা কিন্তু রাজনীতি থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে, যে এটি একটি আমাদের ভবিষ্যৎ রাজনীতির জন্য অশনি সংকেত ছিল। সেই জায়গা থেকে আমরা মনে করছি যে, এবং ছাত্রলীগ যেভাবে ক্যাম্পাসগুলোতে গেস্টরুম গণরুম কালচার এবং দখলদারিত্বের যে রাজনীতি এবং একেবারে ছাত্র রাজনীতির যে গতানুগতিক কালচারটা ছিল এবং যে স্পিরিটটা ছিল সেটিকে পুরোপুরি নষ্ট করে দিয়ে একটি দলীয় লেজুর ভিত্তির ম্যান্ডেট বাস্তবায়ন করা, মাদার সংগঠনের ম্যান্ডেট বাস্তবায়ন করার লক্ষ্যেই কিন্তু ছিল ছাত্রলীগের যেই অভয়ারণ্য কিংবা যে রাজনীতি সেটি। সুতরাং সেই জায়গা থেকে ৫ আগস্ট পরবর্তী বাংলাদেশে আমরা ছাত্র রাজনীতির একটি ইতিবাচক ধারা সৃষ্টি করার চেষ্টা করেছিলাম এবং আমাদের কাছে মনে হয়েছিল যে গতানুগতিক রাজনীতির বাইরে গিয়ে নতুন ধারা রাজনৈতিক যে বন্দোবস্ত সেটি উন্মোচন হবে এবং ইতিবাচক রাজনীতির ধারায় ছাত্ররা ফিরে আসবেন এবং একই সাথে যারা রাজনীতি বিমুখ ছিলেন সেই তরুণ প্রজন্ম আবার রাজনীতি করার জন্য উন্মুখ হবেন কিংবা আগ্রহ প্রকাশ করবেন। কিন্তু এটি সত্যি কথা যে গণ অভ্যুত্থানের প্রায় এক বছর হতে চলল, ছাত্র রাজনীতির যে ইতিবাচক ধারার কথা আমরা বলছি সেটি আসলে পুরোপুরি বাস্তবায়িত হয়নি এবং অনেকাংশে রাজনৈতিক ছাত্র সংগঠনগুলো ব্যর্থতারও পরিচয় দিয়েছে। বিশেষ করে বাংলাদেশে যে সর্ববৃহৎ রাজনৈতিক ছাত্র সংগঠনগুলো রয়েছে তাদের যে বিতর্কিত কর্মকাণ্ড এবং তারা যেভাবে আসলে বিভিন্ন জায়গায় বিতর্কিত কর্মকাণ্ড করছেন, এটির ফলে আসলে এই যে চিরাচরিত যে কালচার সেটিরই পুনরাবৃত্তি বলে অনেকে মনে করছেন। কিন্তু তারপরেও আমরা আশাবাদী, আমরা আমাদের জায়গা থেকে যারা ছাত্র রাজনীতির নীতি নির্ধারক রয়েছে কিংবা আমরা বিভিন্ন সংগঠনে যারা ছাত্র রাজনীতির একেবারে প্রতিনিধিত্বশীল জায়গায় রয়েছে, আমরা চেষ্টা করছি আমাদের জায়গা থেকে ছাত্র রাজনীতির ইতিবাচক ধারাটিকে পুনঃস্থাপন করার এবং এটি যেন সাধারণ শিক্ষার্থীদের মধ্যে যে কোনোভাবে যেন তাদের হৃদয়ে স্থান দেওয়া যায় তেমন কাজ করার চেষ্টা করছি। কিন্তু এই কাজটা অনেক চ্যালেঞ্জিং এবং কঠিন, কিন্তু আমরা আমাদের চেষ্টার যে ধারাবাহিকতা সেটি অব্যাহত রাখতে চাই। একই সাথে আমি আপনাকে বলে রাখি, আসলে এই যে দখলদারিত্ব, গেস্টরুম, গণরুমের কালচার থেকে কিন্তু কিছুটা হলেও সাধারণ শিক্ষার্থীরা কিন্তু ৫ আগস্ট পরবর্তী বাংলাদেশে মুক্তি পেয়েছে। এখন আসলে যে ইতিবাচক রাজনীতির মাধ্যমে এবং সাধারণ শিক্ষার্থী রাজনৈতিক ছাত্র সংগঠনগুলোর অন্যতম একটি লক্ষ্য হওয়া উচিত আসলে সাধারণ শিক্ষার্থীদের ম্যান্ডেটকে সবার আগে বাস্তবায়ন করা এবং তাদের ম্যান্ডেটকে গুরুত্ব দেয় এবং নিজস্ব সংগঠনের যে নিজস্ব রাজনৈতিক ধারা রয়েছে কিংবা যে মাদার সংগঠনের ম্যান্ডেটকে বাস্তবায়ন না করে বরং সাধারণ শিক্ষার্থীদের ম্যান্ডেটকে যদি বেশি গুরুত্ব দেওয়া হয় এবং সাধারণ শিক্ষার্থীদের যে তাদের যে সংকটময় মুহূর্ত, সেই সংকটময় মুহূর্তে যদি তাদের পাশে থাকা যায় এবং তাদের কল্যাণে কাজ যদি সঠিকভাবে কাজ করা যায়, তাহলে আমার মনে হয় যে আসলে যেই বিষয়টি রয়েছে যে ছাত্র রাজনীতি থেকে মুখ ফিরিয়ে না, সেটি অনেকাংশেই আবার নতুনভাবে পুনঃস্থাপিত হবে এবং সাধারণ শিক্ষার্থীরাও এই যে ছাত্র রাজনীতিবিদদের কর্মকাণ্ডে তারা উৎসাহিত হবে। আর দেখুন, রাজনীতি একটি বৃহৎ জায়গা এবং এখানে কিন্তু একেবারে নেতৃত্ব থেকে শুরু করে নানান ধরনের গুণাবলী অর্জন করার একটি মোক্ষম সুযোগ হচ্ছে আসলে ছাত্র রাজনীতি। এবং একটি রাষ্ট্রে গণতান্ত্রিক চর্চার অন্যতম একটি মাধ্যম হচ্ছে, আপনি জানেন যে ক্যাম্পাসে যদি তারা শিক্ষার্থী থাকা অবস্থায় যখন তারা রাজনীতি করেন কিংবা রাজনীতির সাথে যুক্ত হন, সেটি অনেকাংশে তাদেরকে ভবিষ্যতে রাজনীতি করার ক্ষেত্রে কিংবা অন্য যে কোনো প্রফেশনে নিজেদেরকে মেলে ধরার ক্ষেত্রে অনেকটা সহায়ক ভূমিকা পালন করে। কিন্তু আমার মনে হয় যে ছাত্র রাজনীতির যে নেগেটিভ দিকগুলো রয়েছে সেগুলোর দিকে প্রভাবিত না হয়, বরং ছাত্র রাজনীতির যে ইতিবাচক দিকগুলো রয়েছে সেগুলো যদি শিক্ষার্থীরা লুফে নেন এবং সেটি ধারণ করে যদি তারা কাজ করেন, আমার মনে হয় যে ছাত্র বয়স থেকে তাদের নেতৃত্বের গুণাবলী বিকশিত হবে, মেধার যে রাজনীতি সেটিও বিকশিত হবে এবং একই সাথে মেধার রাজনীতি যদি প্রতিফলিত হয়, সাধারণ শিক্ষার্থীরা যদি তাদের মেধাকে সঠিকভাবে কাজে লাগিয়ে সাধারণ শিক্ষার্থীদের কাজে ব্যবহার করতে পারেন, তাহলে অনেকাংশেই আমার মনে হয় যে ছাত্র রাজনীতি ভবিষ্যতে তাদের রাজনীতির ক্ষেত্রে অন্যথা অন্য কোনো প্রফেশনে সেটি সহায়ক ভূমিকা হিসেবে পালন করতে পারে। আর দেখুন, আসলে বাংলাদেশের রাজনৈতিক যে কালচার, একটি এই যে জিম্মি করে রাখার যে কালচার, এবং আমরা যে যেই সংগঠনে থাকি সেই সংগঠনের মাদার সংগঠনের যে একটা অদৃশ্য প্রেশার থাকে, সেই জায়গাগুলো থেকে যদি একটু মুক্তি পাওয়া যায়। এবং আপনি দেখেন যে বাংলাদেশের সর্ববৃহৎ যে রাজনৈতিক ছাত্র সংগঠন ছাত্রদলের কথা যদি আমরা বলি, পতিত স্বৈরাচার সরকারের ছাত্রলীগের কথা যদি বলি আমি আপনাকে, আপনি দেখবেন যে এখানে যে নেতৃত্বে বিকাশের যে জায়গাটি সেটি অনেকখানি সংকুচিত বলে আমার মনে হয়। এবং একই সাথে আপনি দেখবেন যে একটা ঢাকা কলেজের শিক্ষার্থী সে ছাত্রদল করলে কিংবা ছাত্রলীগ করলে সে যতই প্রতিভাবান হোক, তার যতই মেধা থাকুক, সে যতই সাংগঠনিকভাবে শক্তিশালী হোক এবং সাধারণ শিক্ষার্থীদের মধ্যে তার যতই জনপ্রিয়তা থাকুক, সে কিন্তু চাইলে কোনোদিন আসলে এই যে ছাত্রদের লীগ কিংবা ছাত্রদলের কিন্তু কেন্দ্রীয় সভাপতি সেক্রেটারি হতে পারছে না। এটি অনেক বড় একটি প্রতিবন্ধকতা বলে আমি মনে করছি। এই জায়গাগুলো থেকে যদি ফিরে আসা যায় এবং সত্যিকার অর্থে যে গণতান্ত্রিক চর্চা এবং একই সাথে নিজের অভ্যন্তরীণ যে ছাত্র সংগঠনগুলোর মধ্যে যদি এই চর্চাটি বিদ্যমান থাকে, তাহলে আমার মনে হয় যে একটা বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীও সেও ছাত্র রাজনীতির দিকে আকৃষ্ট হবে এবং সেও স্বপ্ন দেখবে যে ভবিষ্যতে সেই সংগঠনটির সভাপতি, সেক্রেটারি সেও হওয়ার স্বপ্ন দেখবে এবং এটির মাধ্যমে আমার মনে হয় যে অনেক নতুন নতুন শিক্ষার্থীরাও কিন্তু আগ্রহ প্রকাশ করবেন। এই যে এই প্রতিবন্ধকতাগুলো থেকে যদি বড় বড় রাজনৈতিক ছাত্র সংগঠনগুলো বের হয়ে আসতে পারে এবং তাদের নীতিমালায় যদি এরকম কোনো সংস্কারের কাজগুলো যদি তারা করে থাকেন, আমার মনে হয় যে এটি একটি শুভ সংকেত বলে আমি মনে করছি ভবিষ্যৎ রাজনীতির জন্য। একটি ক্ষুধা দারিদ্র্যমুক্ত, সুখী, সুন্দর এবং সমৃদ্ধশালী বাংলাদেশের স্বপ্ন আমরা দেখছি এবং বৈষম্যহীন একটি বাংলাদেশ বিনির্মাণের লক্ষ্যে আমাদের যেই জুলাইয়ের যে অগ্রযাত্রা সেটি এখনো পর্যন্ত আমাদের অব্যাহত রয়েছে এবং ভবিষ্যতেও অব্যাহত থাকবে।